অ্যাডভোকেট মনীন্দ্র চন্দ্র দাস জিন্দাবাদ। মনীন্দ্র দাস সামনে চলো, हम तुम्हारा साथ है।
এণ্টি ইনকামবেঞ্চি এটা আছে পাথারকান্দিত, এইটো আণ্ডাৰ কাৰেণ্ট হৈ আছে। চব মানুহে পাথাৰকান্দিৰ এজন স্থানীয় মানুহ বিচাৰিছে, ভূমিপুত্ৰ বিচাৰিছে। আৰু তেখেতে যেতিয়া নৰ্থৰ মানুহ, নিশ্চয় দলে কনচিডাৰ কৰিব তেখেতৰ কাৰণে। কিন্তু মই পাথাৰকান্দিৰ মানুহ হিচাপত, পাথাৰকান্দিৰ স্থানীয় মানুহ হিচাপত আৰু
পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে দুবারের বিধায়ক তথা বর্তমান মন্ত্রী থাকা অবস্থায়ও বিজেপির প্রার্থী প্রত্যাশীর তালিকা দিন দিন দীর্ঘই হচ্ছে। শ্রীভূমি জেলার পাথারকান্দিতে স্থানীয় প্রার্থিত্বের দাবি ক্রমশ জোরদার হয়ে উঠেছে। মূলত ভারতীয় জনতা পার্টির টিকিটের দাবিদার অনেক। বিভিন্ন সংস্থা সংগঠনের পক্ষ থেকে স্থানীয় প্রার্থী বা ভূমিপুত্রকে টিকিট প্রদানের জোরালো দাবি উঠছে। দুইবারের বিধায়ক তথা বর্তমান মন্ত্রী কৃষ্ণেন্দু পালের স্থানে একজন ভূমিপুত্রকে দলীয় টিকিট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিভিন্ন সংগঠন। ইতিমধ্যে কয়েকজন প্রার্থী দিল্লি, দিশপুর দৌড়ঝাঁপ শুরু করেছেন। সম্প্রতি চা বাগান সম্প্রদায়ের একজনকে টিকিট দেওয়ার দাবি উত্থাপিত হওয়ার পর এবার গুয়াহাটি উচ্চ আদালতের এক আইনজীবী টিকিটের দাবি জানিয়েছেন। মনীন্দ্রচন্দ্র দাস নামের ওই আইনজীবী ইতিমধ্যে ময়দানে নেমে কাজ শুরু করে দিয়েছেন। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি পাথারকান্দি এলাকার স্থায়ী বাসিন্দা। তারা দীর্ঘ বছর ধরে বিজেপির জন্য কাজ করে যাচ্ছেন। প্রত্যেক নির্বাচনে দলের প্রার্থীকে জয়ী করতে তারা কাজ করেন, কিন্তু এবার যেহেতু ভূমিপুত্র বা স্থানীয় প্রার্থী দেওয়ার দাবি উঠেছে, তাই তিনি টিকিটের দাবি জানিয়েছেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী সহ প্রদেশ সভাপতি এবং প্রদেশ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রয়েছে। স্থানীয় মানুষেরা তাকে টিকিট দেওয়ার পক্ষে রয়েছেন, সেই হিসেবে গ্রামেগঞ্জে গিয়ে জনসংযোগও অব্যাহত রেখেছেন তিনি। বিভিন্ন জাতিগোষ্ঠীর ভোটারদের সাথে মিলিত হয়ে তিনি তাদের সুখ দুঃখের খবর নিচ্ছেন। যদি দল তাকে টিকিট দেয়, তবে জয়ের নিশ্চয়তা তিনি দিতে পারেন। মোট কথা, পাথারকান্দি বিধানসভা আসনে বিজেপির শিবিরে নির্বাচনের হাওয়া ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠছে, সেটা নিশ্চিতভাবে বলা যায়।
যে প্ৰথম কথাটো হ'ল গৈ মই পাথাৰকান্দিৰ এজন স্থানীয় ভূমিপুত্ৰ আৰু পাথাৰকান্দিত বিশেষ কৰি এইবাৰ চব এৰিয়াতে এটাই কথা হৈছে, গোটেই এৰিয়াতে এটাই কথা হৈ আছে যে পাথাৰকান্দিৰ এইবাৰ স্থানীয় বা ভূমিপুত্ৰ লাগে। আৰু চবচে ডাঙৰ কথাটো হ'ল গৈ মই 1991ৰ অনৱাৰ্ডছ টিল ডেট খুব একনিষ্ঠভাৱে মই বিজেপি কৰি আহি আছোঁ। আৰু সেইমৰ্মে মই বিজেপি কৰি থাকোঁতে, দলীয় পাৰ্টিৰ কাম কৰি থাকোঁতে, দলীয় কাম কৰি থাকোঁতে ষ্টেট কমিটি ছেটিছফাইড হৈ পেলাই, সন্তুষ্ট হৈ পেলাই মোক 2010ৰ পৰা টিল ডেট মোক মানে SC মোৰ্চাৰ এক্সিকিউটিভ মেম্বাৰো দিছে। মই এইটো কৰি আছোঁ। আৰু মই দলৰ কাৰণে ইমান দিন ধৰি যেতিয়া খাটি আছোঁ, কাম কৰি আছোঁ, একনিষ্ঠভাৱে কৰি আছোঁ, এইটো কাৰণে মই দলৰ ওচৰত মই এইটো দাবী ৰাখিছোঁ, যিহেতু ভূমিপুত্ৰ আৰু স্থানীয় মানুহ কথা উঠিছে। আৰু চবচে ডাঙৰ কথা হ'ল গৈ, মই পাথাৰকান্দিৰ মেন টু মেন, প্ৰতিটো মানুহৰ লগত, প্ৰতিটো ঘৰৰ লগত মোৰ একাত্মতা সম্পৰ্ক আছে। খুব ডিপলি ৰুটেড মই পাথাৰকান্দিৰ পাৰ্চন হওঁ। সেইটো কাৰণে মই এইবাৰ দলৰ ওচৰত, বিশেষ কৰি আমাৰ ডিষ্ট্ৰিক্ট বিজেপিৰ পৰা আৰম্ভ কৰি ৰাজ্যিক বিজেপিলৈকে, আমাৰ ডক্টৰ হিমন্ত বিশ্ব CM, আমাদের চিফ মিনিস্টার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডাঙৰীয়া, তাৰপিছত সৰ্বানন্দ সোণোৱাল ডাঙৰীয়া, অন্য ঊৰ্ধ্বতন কৰ্তৃপক্ষ চেণ্ট্ৰেললৈকে চবলৈকে মই এইটো দাবী জনাই আছোঁ যে পাথাৰকান্দি সমষ্টিত এইবাৰ দলে মানে ভালকৈ বিবেচনা কৰি দল চিলেকশ্যন কমিটিটো বহুত বিচক্ষণ কমিটি হয়, গতিকে মানে তেওঁলোকে বুজি পেলাই মোৰ কেণ্ডিডেট কনচিডাৰ কৰিব বা মোৰ প্ৰাৰ্থিত্ব বিজেপিৰ কাৰণে কনচিডাৰ কৰিব, এইটো কাৰণে আশাবাদী। ক্লিয়াৰ এটা মেছেজ দিব বিচাৰিছোঁ, আমাৰ দলক ক্লিয়াৰ মেছেজ দিব বিচাৰিছোঁ যে মেইন কথা হৈছে কি, কাৰ্তিক সেনা সিনহা যিটো কৈছে, তেখেতে কংগ্ৰেছৰ। তো কাৰ্তিক সেনা সিনহা কংগ্ৰেছৰ হোৱাৰ কাৰণে মেইন কথা কি, মই পাথাৰকান্দিৰ স্থানীয়, তেওঁ স্থানীয়। তো গতিকে মোৰ ভোট তেওঁতকৈ অনেক বেছি, বহুত বেছি। আৰু কাৰ্তিক সেনা সিনহা যদি জিকে, অনলি আমাৰ ভোট লৈ পেলাইহে জিকে। গতিকে মোক যদি টিকেট দিয়ে, তেতিয়া বিনা সন্দেহ, কোনো সন্দেহ নাই, কোনো ডাউট নাই, ডাউটলেছলি ক'ব পাৰোঁ যে মই ভাল মাৰ্জিন লৈ পেলাই জিকি মই দলক মানে পাথাৰকান্দি টিকেটটো উপহাৰ দিব পাৰিম। অলৰেডি মই কৈছোঁ, প্ৰথম কথাটো হ'ল গৈ, অলৰেডি কথাটো হৈছে যে <clears throat> anti incumbency এটা আছে পাথাৰকান্দিত, এইটো আণ্ডাৰ কাৰেণ্ট হৈ আছে। চব মানুহে পাথাৰকান্দিৰ এজন স্থানীয় মানুহ বিচাৰিছে, ভূমিপুত্ৰ বিচাৰিছে। আৰু তেখেতে যেতিয়া নৰ্থৰ মানুহ, নিশ্চয় দলে কনচিডাৰ কৰিব তেখেতৰ কাৰণে। কিন্তু মই পাথাৰকান্দিৰ মানুহ হিচাপত, পাথাৰকান্দিৰ স্থানীয় মানুহ হিচাপত আৰু দীৰ্ঘদিন ধৰি বিজেপিৰ একনিষ্ঠ কৰ্মী হিচাপত নিখুঁতভাৱে যিটো আমি দলৰ কাৰণে চেক্ৰিফাইচ কৰি গৈ আছোঁ, দলৰ কাৰণে সেৱা আগবঢ়াই গৈ আছোঁ, সেইটো ভাবি পেলাই দলে মোক টিকেট দিব। আৰু মই দিলে মই এইটো এচিয়ৰ্ড কৰিব বিচাৰোঁ, একদম নিশ্চিত কৰিব বিচাৰোঁ যে মই মানে বৃহৎ পৰিমাণৰ ব্যৱধান লৈ পেলাই, মাৰ্জিন লৈ পেলাই পাথাৰকান্দিৰ চিট জিকি পেলাই মই দলক উপহাৰ দিব পাৰিম।